হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো আজকে ব্লগটা আমি বিকেল থেকেই শুরু করলাম। তো এই যে দেখতে পাচ্ছ আমরা এখন ছাদে চলে এসেছি। আর এই ব্লগটা না তিন দিনের ব্লগ একসাথে দিয়েছি, কারণ আমি ভীষণ ল্যাদখোর হয়ে গেছি। তো সেইভাবে তো ব্লগ করাই হচ্ছে না, তোমার সাথে শেয়ার করাও হচ্ছে না। তো যাই হোক, আজ থেকে ব্লগটা শুরু করলাম। তো চেষ্টা করব প্রতিদিন তোমাদের সাথে কিছু শেয়ার করার। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের ছাদের ভিউ, চারপাশের ভিউটা জাস্ট অসাধারণ। আর প্রচণ্ড তো মানে হাওয়া বইছে, আর তার মধ্যে সূর্যটা আর কি ডুববে ডুববে ভাব, তো দেখতে তো অসাধারণ লাগছে। আর এই দেখো আমার সোনা বাবা, ও ছাদে এসে ও ছাদ পরিষ্কার করতে শুরু করে দিয়েছে। আর এই দেখো গাছের লেবু, গন্ধরাজ লেবু। তো লেবুগুলো তো মানে দারুণ হয়েছে আর খেতেও খুব টেস্টি, অনেক লেবুই হয়েছে। তো এই যে, আর এই দেখো চারপাশের ভিউটা দারুণ। আর এখন বাজে ওই পৌনে ছটা মতো, কিন্তু মানে রোদের তাপটা আছে, সরি পৌনে ছটা না, ওই সাড়ে পাঁচটা মতো। আর সূর্যটা দেখো পুরো লাল রঙের একদম, দেখতে তো জাস্ট ওয়াও লাগছে। আর এই যে আমার অবস্থা পুরো বেহাল, গরমে ঘেমে মানে একদম যাচ্ছে তাই অবস্থা, মানে কি আর বলবো। এটা হচ্ছে তার পরের দিন বিকালবেলা, আবার এই যে আবার ছাদ থেকেই ব্লগটা শুরু করলাম। কালকে তো তোমরা দেখতে পারলে যে সূর্যটা কি সুন্দর ছিল, কিন্তু আজকে একটু লেট করে ছাদে এসেছি, ছটা বাজে এখন, ওই জন্য সূর্যটা অতটাও মানে ভালো দেখা যাচ্ছে না। আর এই যে তার পরের দিন আমার মাও চলে এসেছে, কারণ আমার সোনা বাবার পরের দিন না ভীষণ জ্বর এসেছিলো, হঠাৎ করে জ্বর এসেছিলো। তো হয়তো ঠান্ডা গরমের জন্য জ্বর এসছে, তো সেই জন্য আমার মা ছুটে চলে এসেছে নাতির কাছে। তো আমার মা আসাতে আমার সোনা বাবা তো অনেক খুশি, ওর জ্বরটাও নেমে গেছে। তো যাই হোক, ভালোবাসার মানুষকে দেখলে হাজার শরীর খারাপ থাকলেও সেইগুলো মানে চলে যায়, ওষুধের দরকার হয় না। তো সেরকমই আমার মাকে দেখে আমার সোনা বাবা জ্বর টর পুরো নেমে গেছিলো। ও এখন দেখতে পাচ্ছ দিদুনের সাথে খেলা করছে।
Hey guys, good morning and welcome back to my channel. তো কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আর এই কদিনের থেকে আজকে মানে গরমটা অনেক কম, তাও তো এই রান্নাঘরে থাকলে তো ঘেমে যাচ্ছি, যেহেতু কালকে ঝড় বৃষ্টি হয়েছে। তো আজকেও তো হওয়ার কথা রয়েছে, দেখি হয় কি না। আর এই তো আজকে সানডে। এখন থেকে আমার ব্লগটা আমি স্টার্ট করছি। দেখো এখনো রান্না বান্না কিচ্ছু হয়নি, সবে রান্না বসিয়েছি। এই যে এখন একটু লাউ ভাজা করছি, আর গ্যাস ট্যাস কিচ্ছু মোছা হয়নি, সব একবারে করব, ঠিক আছে। এখানে লাউটা আমি ভাজা করছি। আর এই যে এখানটায় আমি মটর ডালটা সেদ্ধ করে রেখেছি, এর মধ্যে আমি নুন হলুদ চিনিটা একবারে দিয়ে দিলাম।
আর এই যেখানে লাউ কেটে রেখেছি, লাউ দিয়ে করবো আজকে মটর ডাল। আর এই যে এখানে সোনা বাবার খাবারটা করছি, তার আগে না আমি এর মধ্যে মটর ডালটা সেদ্ধ করে নিয়েছি। ওর মধ্যে আবার চাল, আলু, নুন, হলুদ সব দিয়ে দিয়েছি। আর আর দেখতে পাচ্ছ এখানে সব কালকে রাত্রির থেকে সব বাসন পড়ে রয়েছে, কিচ্ছু মাজা হয়নি। ঘরের কাজ, বাসি কাজ যা যা থাকে কিচ্ছু করা হয়নি। আজকে ঘুম থেকে উঠেছি তো প্রায় সাড়ে এগারোটার সময়। তো সাড়ে এগারোটায় উঠে বুঝতেই পারছো সোনা বাবাকে খাওয়ালাম, নিজেরা চা খেলাম, সব কিছু রেডি করলাম। আর সোনা বাবাকে ভাই এসে নিয়ে গেছে, ঠিক আছে, মা স্নান টান করে পরে পাঠিয়ে দেবে। আর ততক্ষণ আমি এদিকে তাড়াতাড়ি করে সব কাজগুলো করে নেবো। আর এই দেখো এখানে সোনা বাবা বসে বসে ওই কেক খেয়েছে, কেকগুলো সব ছড়িয়েছে। তো রান্নাটা শেষ করে আমি ঘর ফর ঝাঁট দিয়ে মুছবো, তারপরে স্নান করবো। আর কালকে কাচাকুচি করা হয়নি, তো আজকে ভাবছি কাচাকুচিটা করবো, ঠিক আছে? তো চলো সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ও আর ইন্দ্র গেছে বাজারে চিকেন আনতে, আজকে একটু চিকেন তন্দুরি করব, ঠিক আছে? অনেকদিন চিকেন তন্দুরি করা হয় না, তো সেই জন্য আজকে সিম্পল ডাল ভাত করছি। চিকেনটা আনুক, আনলে আমি চিকেনটাকে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দেবো। রাত্রে না চিকেনটা ম্যারিনেট করে রাখলে ভালো হতো, কিন্তু কালকে যেহেতু বৃষ্টি হচ্ছিলো ওই জন্য যেতে পারিনি। তো যাই হোক, কোনো ব্যাপার না, আজকে এখন আনুক, এনে ম্যারিনেট করে রেখে দেবো ফ্রিজে, সন্ধ্যেবেলা গিয়ে বানাবো। তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, তাহলে চলো সাথে থাকো। সারাক্ষণ বাবা বাবা বাবা। সবাইকে সবাইকে একটু টাটা দিয়ে দাও তো, একটু টাটা দিয়ে দাও তো, সবাইকে একটু টাটা দিয়ে দাও, একটু টাটা দিয়ে দাও, একটু টাটা দিয়ে দাও, একটু টাটা।
আর এই যে ঘরের সব কাজ করে আমি তাড়াহুড়ো করে স্নান করে এসেছি, এসে আমি মাথাও আঁচড়াতে পারিনি, সিঁদুরও পরতে পারিনি সোনা বাবাকে খাওয়াবো বলে, কিন্তু ও তো খেলোই না। তো কী আর করবো, চলো পরে আবার দেখা করছি।
Hello, good evening. তো দেখো এই যে এখন তন্দুরি বানাচ্ছি। এটাকে প্যানে দিয়ে ফার্স্টে একটু ঢেকে ঢেকে সেদ্ধ টাইপের করে নেব। তারপরে যখন এই জলটা পুরো শুকিয়ে যাবে তারপরে গ্যাসে এটাকে পোড়াবো। আর এই যে এখানে আছে, তো এর মধ্যে আমি টক দই, তন্দুরি মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। ও আর আদা রসুন পেস্ট করে সব কিছু মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর এই দেখো এখানে তোমার বাটার আছে আর লেবুর রস, পরে দুটোকে গরম করে যখন এই পোড়াবো তখন এর ওপরে দিয়ে দেবো। তো চলো এটা আপাতত ঢেকে ঢেকে সেদ্ধ করি।
আর আর দুপুরবেলা এত গরম ছিল, আর কাজকর্ম তো দেখলে কিছুই হয়নি, তো তাড়াহুড়ো করে সব কাজকর্মগুলো করেছি। করার পরে তা তোমাদের সামনে আসা হয়নি। তারপরে সোনা বাবাকে খাওয়ালাম, সোনা বাবা ওই বাড়ি থেকে বাড়িতে আসলো। আসার পরে তারপর ফ্যানটা চালাই, প্রচণ্ড গরম। তো সোনা বাবা আসার পরে তো ওকে খাওয়ালাম, কিন্তু খেলো তো না, দুগাল মাত্র ভাত খেয়েছে, তারপর আর কিচ্ছু খায়নি। তারপর ওকে ঘুম পাড়ালাম, ঘুম থেকে উঠলো, ওকে ভাবলাম যে ন্যাস্টাম খাওয়াই, বাট ন্যাস্টামও খেলো না। এখন ইন্দ্র ওকে পার্কে নিয়ে গেছে, পার্ক থেকে নিয়ে যাবে আমাদের ওই বাড়িতে, মা ওকে খাইয়ে দেবে। আর আমার চোখ মুখের অবস্থা পুরো বেহাল হয়ে গেছে, একদম বিচ্ছিরি টাইপের। ও এই দেখো মাথার মধ্যে সেই সোনা বাবাকে পাউডার দিয়েছি, সেই পাউডার মাথায় এভাবে মুছেছি, আর চুল পুরো একদম মনে হচ্ছে পেকে গেছে চুল। যাই হোক চলো তান্দুরিটা বানিয়ে আমি যাবো স্নান করতে। আর চোখ মুখের অবস্থা একদম বিচ্ছিরি টাইপের হয়ে গেছে, এত গরম পড়েছে, আর তার মধ্যে সারাদিন সংসারের কাজ করে ইচ্ছা করে না যে নিজের স্কিনের জন্য কিছু একটা করি। তো যাই হোক, সংসার করলে মনে হয় এটাই হয়। তো চলো পরে আবার দেখা করছি তোমাদের সাথে। তো দেখো বন্ধুরা, এখানে লেগ পিস দুটো হয়ে গেছে, আর এখন এই দুটো দিয়েছি। আর গ্যাসের অবস্থা যা হয়েছে, ও মাই গড। দুপুরবেলা রান্না বান্না করে গ্যাস পরিষ্কার করেছি। আর রান্না বান্না করতে যত না কষ্ট হয়, তার থেকে বেশি কষ্ট হয় বাসন, গ্যাস পরিষ্কার, স্ল্যাব পরিষ্কার, এইসব করতে গেলে বেশি টাইম লাগে, প্লাস মানে একটা খাটনি তো আছেই। আবার এখন আবার এখন এই যে হচ্ছে, তো কষ্ট করলে কেষ্ট মেলে, তো কষ্ট করতে হবে। তারপরে এই যে ভালো মন্দ খাবো একটু, তো এই যে এটা হয়ে যাক, হওয়ার পর আবার গ্যাসটাকে পরিষ্কার করতে হবে। আর তারপর তো আমি গাটা ধোবো, স্নান করবো, করে সন্ধ্যেটা দেবো। এখনও সন্ধ্যা দেওয়া হয়নি, তো একবার এই আশপাশ ঘেটে স্নান করে তারপর সন্ধ্যেটা দেবো, ঠিক আছে। আর খিদে পেয়েছিল, আমি ফ্রিজে তোমার ওই কাঁচা মিঠা আম ছিল সেটা খেয়েছি। তো চলো পরে আবার দেখা করছি।
তো ফাইনালি আমাদের চিকেন তন্দুরি রেডি। তো তোমাদের সাথে কিচ্ছু শেয়ার করা হয়নি। আর এই চিকেন তন্দুরিটা খেতে কিন্তু যেমন জুসি হয়েছিল তেমন সফট হয়েছিল, আর খেতে তো পুরো একদম ওয়াও হয়েছিল। তো চলো আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতন টাটা। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো, আর সাথে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তাহলে চলো আজকের মতন টাটা।